এই সময়টা কিন্তু আবার শিশুদের বা আমাদের বড়দেরও ডেঙ্গুর প্রকোপটা বেড়ে গিয়েছে। আগে যে ডেঙ্গুর সিজনটা ছিল এটা কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে লিমিটেড থাকতো। গত কয়েক বছর ধরে বাংলাদেশে যদি দেখি এই ডেঙ্গুর সিজনটা কিন্তু অনেকটুকুই বেড়ে গিয়েছে, প্রায় 6 মাস পর্যন্ত থেকে যাচ্ছে। এবং এই বৃষ্টি গরমের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু ভাইরাল ফিভারও হচ্ছে। আপনার শিশুকে যত্নে রাখার জন্য অবশ্যই হচ্ছে তাকে ঘাম যেটা বসতে না দেওয়া এবং একইভাবে যতটা সময় ফ্যানের তলায় স্বাভাবিক টেম্পারেচারে রাখা যায় সেটাই হচ্ছে তার জন্য ভালো। তারপরও কোনো কারণে যদি তার ডেঙ্গু হয়ে গিয়ে থাকে, আইডেন্টিফাই হয়ে থাকে, একদমই টেনশনে কিছু নাই। কারণ ডেঙ্গুর সময় শিশুদের জন্য, যারা একদম ছোট শিশু 0 থেকে 6 মাস বয়সী, তাদের জন্য মায়ের বুকের দুধই হচ্ছে একমাত্র খাবার। যখন ডেঙ্গু হচ্ছে তখন মা যেন পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াতে পারেন শিশুকে, সেটা খেয়াল করবেন। মেইন কারণ হচ্ছে কোনোভাবেই শিশু যেন ডিহাইড্রেটেড না হয়ে যায়। এর পাশাপাশি দেখতে হবে যে আসলে ডিহাইড্রেটেড না হওয়া এবং একই সাথে যেহেতু প্লাটিলেটস কাউন্ট কমে যায়, রক্তের অন্যান্য যে বিষয়গুলো থাকে সেগুলোর একটা মিসম্যাচ হয়, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সেজন্য তাকে এমন কিছু খাবার দিতে হবে যেটা আসলে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাকে এই সময় রিএলিমেন্টেড রাখে এবং একই সাথে তার যে প্লাটিলেটস কাউন্ট সেটা বাড়ানোর জন্য হেল্প করে। গ্রিন লিফি ভেজিটেবল, ডাবের পানি, 6 মাস বয়সের পর থেকে শিশুকে কিন্তু আপনারা সলিড খাবার খাওয়াচ্ছেন এবং সলিড খাবারের পাশাপাশি তখন তাকে স্বাভাবিক ফ্যামিলির যে food সেটাতে 1 বছর পর অভ্যস্ত করে ফেলেছেন। তো একটা স্বাভাবিক 2-3 বছরের বাচ্চা যে, সে কিন্তু বিভিন্ন ধরনের ডাবের পানি, মালটা, কমলা, ভিটামিন সি জাতীয় টক জাতীয় যে ফলগুলো সেগুলো খেতে পারে, গ্রিন লিফি ভেজিটেবল। এবং একইভাবে যদি দেখা যায় তাহলে তার যে প্রোটিনের যে প্রয়োজনটা বেড়ে যায়, কারণ এখানে সেল হচ্ছে তৈরি করা দরকার হয়ে থাকে। সো প্রোটিনের জন্য ফার্স্ট ক্লাস প্রোটিনের যে উৎস সেটাকে এনশিওর করতে হবে। শিশুদের জন্য প্রতিদিন দুধ, ডিম, দুধ জাতীয় খাবার, মাছ, মাংস এগুলোকে পর্যাপ্ত পরিমাণে তার যে খাবার প্রতি বেলায় সেটাকে এনশিওর করুন। কোনোভাবেই শিশুকে ডিহাইড্রেটেড হতে দেওয়া যাবে না এবং তার জন্য প্রপার প্রোটিন ও ভিটামিনস মিনারেলসের উৎসটাকে এনশিওর করতে হবে ডেঙ্গুর জন্য। তাহলে শিশুর কোনো ধরনের অন্য কোনো ধরনের স্বাস্থ্যকর যে সমস্যা সেটা আর হবে না আশা করা যাচ্ছে।